কাল এশিয়া কাপে বাংলাদেশের ম্যাচ, ভারতকে হারানোর সামর্থ্য রাখে দল, হুঙ্কার ফিল সিমন্সের।
We will try to play as best as we can and hope to force mistakes in India's armory. So that's the way you win games.
BCB নির্বাচনে ভোটার 171, কাউন্সিলর শূন্য 6 জেলা, বিতর্কিত 15 ক্লাব নির্বাচনের বাইরে। প্রতিটা দলেরই ভারতকে হারানোর ক্ষমতা রয়েছে। সুপার ফোরে টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে এমন হুঙ্কার দিয়েছেন ফিল সিমন্স। জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে দল, দাবি বাংলাদেশ কোচের। ফাইনালে এক পা দিয়ে রাখতে কাল মুখোমুখি হবে এই দুই দল। টাইগার একাদশে পরিবর্তন আসতে পারে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত 8:30টায়।
কঠিন, তবে অসম্ভব তো আর নয়। উড়ন্ত বাংলাদেশও কঠিনকে ভালোবেসেছে। ভারতকে হারালে এশিয়া কাপের ফাইনাল প্রায় নিশ্চিত হবে। বিগ ম্যাচের আগে বিশ্রামে ক্রিকেটাররা। সোমবারের প্র্যাকটিস সেশনে অধিনায়ক লিটনের ক্র্যাম্প ভীতি ছড়িয়েছিল, তবে দলের সাথে চিকিৎসকও ইতিবাচক বার্তা দিয়েছেন। আসলে আনবিটেন টিম ইন্ডিয়া চিরবৈরী পাকিস্তানকে দুবার গুড়িয়ে দিয়েছে সূর্যকুমার যাদবের দল। অভিষেক গিলদের আকাশ ছোঁয়া আত্মবিশ্বাসকে মাটিতে নামাতে পারবে কি বাংলাদেশ?
Every game, especially games involving India, has a hype.
প্রতিটি দলেরই ভারতকে হারানোর সামর্থ্য আছে।
They're the number one T20 team in the world, so there must be a hype.
খেলাটা নির্দিষ্ট দিনে হয়। বুধবার 3.5 ঘন্টা সময়ের মধ্যে কি হবে সেটাই আসল।
And all we just going to ride on the hype.
আমরা চেষ্টা করব আমাদের সেরা cricket খেলতে।
We're going to do enjoy the moment and enjoy the game.
আমরা চেষ্টা করব তাদের ভুল করাতে। এভাবেই জিততে পারি।
And that's how we're trying to go into the game.
Winning combination ভাঙতে যাচ্ছে বাংলাদেশ। শরীফুল ইসলামের বিকল্প হতে পারেন তানজিম সাকিব। শেখ মেহেদীর জায়গায় লেগি রিশাদ হোসেন।
There has to be belief. And as far as we haven't sat down today and spoke about things, there's a lot of belief that we have that chance, and
নিজেদের প্রতি বিশ্বাস আছে। যদি মোমেন্টাম পাই সেটা অবশ্যই ধরে রাখতে হবে, তাহলে ভারতের বিপক্ষে জেতার সুযোগ আসবে।
তবে কোচের বিরক্তির কারণ টানা দুদিন দু ম্যাচ। আর কোনো দলে সেই অভিজ্ঞতার মুখোমুখি হতে হচ্ছে না।
extremely difficult to play back-to-back T20 matches, back-to-back ODIs.
টানা দুদিন Match খেলা খুবই কঠিন, এটা ভালো নয়, তবে আমরা প্রস্তুত আছি।
So it's not a nice thing, but again,
দুবাইয়ের উইকেটে বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবের মতো স্পিনারদের সামলানো সহজ হবে না, সাথে বিধ্বংসী ব্যাটিং ইউনিট। টসভাগ্য ভারতের পক্ষে গেলেও বিপদ বাংলাদেশের। টি-20-র হেড টু হেডে দু দলের আকাশ পাতাল ফারাক। ভারতের সাথে 17 দেখায় বাংলাদেশের জয় মোটে একটি। শক্তির পাল্লা ভারী ভারতের দিকে, তবুও স্নায়ুচাপ পেরিয়ে স্বপ্ন ছোঁয়ার লড়াইয়ে নামবে টিম বাংলাদেশ। 2 আর 14-র 16 আনা গল্প মিলে গেলে স্বপ্নের সুপার ফোর।
বিসিবি নির্বাচনে ভোটার 171 জন। সভাপতির চিঠি মেনে অ্যাডহক কমিটি কাউন্সিলর না দেয় শূন্য 6 জেলা। একই সঙ্গে তৃতীয় বিভাগ বাছাই থেকে উঠে আসা বিতর্কিত 15 ক্লাবকে নির্বাচনের বাইরে রেখেছে নির্বাচন কমিশন। ভোট গ্রহণের তারিখ অপরিবর্তিত রেখে পরিবর্তন এসেছে তফসিলের রোড ম্যাপে।
তফসিল অনুযায়ী সোমবার সন্ধ্যা 7টায় ভোটার তালিকা প্রকাশ করার কথা। তবে বিসিবির নির্বাচন আদালত পর্যন্ত গড়ানোয় জটিলতা তৈরি হয়। নির্ধারিত সময়ের পরে কিছু ক্লাব থেকে কাউন্সিলরের নাম এসেছে। মঙ্গলবারও কিছু জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে নাম জমা পড়েছে। সেগুলো যাচাই বাছাইয়ের জন্য বিকাল 4:45টায় অজ্ঞাত জায়গায় আলোচনায় বসেছিল 3 সদস্যের নির্বাচন কমিশন। অবশেষে 24 ঘন্টারও বেশি সময় পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। ক্যাটাগরি 1 থেকে 65 জন, 2 থেকে 61 জন আর 3 থেকে 45 জন কাউন্সিলর হয়েছেন। মোট ভোটার 171। নতুন করে সময় বাড়ানোর পরও 6টি জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কোনো নাম আসেনি। তাদের কেউ নির্বাচনে ভোট দিতে পারবে না। রাজশাহী বিভাগের 8 জেলার মধ্যে 4 জেলা কাউন্সিলরের নাম দিতে পারেনি। কাউন্সিলর হিসেবে নাম এসেছে সাবেক বোর্ড সভাপতি ফারুক আহমেদেরও। রেঞ্জার্স একাডেমি থেকে সোমবার রাত 8:30টায় জমা দিলেও খসড়া তালিকায় অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন। তবে 15 ক্লাবের কাউন্সিলরের নাম তালিকা থেকে বাদ পড়েছে। যদিও বৈধ কাগজপত্র নিয়ে নির্বাচন কমিশনে আপত্তি জানাতে পারে ক্লাবগুলো। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি জানিয়েছেন, আইনি জটিলতায় তাদের কাজ বাধাগ্রস্ত হয়েছে। 6 অক্টোবর বিসিবি নির্বাচনের তারিখ ঠিক থাকলেও খসড়া তালিকা প্রকাশ, আপত্তি গ্রহণ, আপত্তির উপর শুনানি, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সহ কার্যক্রমগুলোর তারিখ পরিবর্তন করা হয়েছে। যদিও তার আগে খসড়া ভোটার তালিকা প্রকাশ না করার জন্য নির্বাচন কমিশন বরাবর চিঠি দিয়েছিল আদালতে শরণাপন্ন হওয়া ও বাদ পড়া 4 কাউন্সিলর। তাতেও বাধাগ্রস্ত হয়নি খসড়া ভোটার তালিকা প্রকাশ।
ভারতের সিরিজ বাতিলের প্রতিশোধ নেয়ার সুযোগ বাংলাদেশের সামনে। টিম ইন্ডিয়ার আনবিটেন রান থামাতে পারলে ফাইনালেও এক পা দিয়েই রাখবে লিটন কুমার দাসের দল। এই এশিয়া কাপে শেষবার মেন ইন ব্লুরা হেরেছিল টাইগারদের কাছেই, সেটাও এই ম্যাচে অনুপ্রেরণা হবে বাংলাদেশের জন্য।
এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের যে প্রস্তুতি নেয়ার কথা ছিল, সেই প্রস্তুতিতে একটা ধাক্কা লাগে টিম ইন্ডিয়ার হঠাৎ করে ট্যুর বাতিলের কারণে। সেই ট্যুর বাতিলের কোনো এক্স্যাক্ট কারণ এখন পর্যন্ত টিম ইন্ডিয়া জানায়নি এবং বাংলাদেশ দলও কেন তাদের সেই নির্ধারিত সিরিজটি খেলতে পারলো না সে কারণটা এখনও তাদের কাছে অজানা। তবে সেই টিম ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ প্রতিশোধ নিতে পারে এশিয়া কাপের মঞ্চে। তাদের বিপক্ষে যদি একটা ভালো জয় উপহার দিতে পারে তাহলে আনবিটেন মেন ইন ব্লু যেমন হারবে, ঠিক তেমনি বাংলাদেশ দলের জন্য এশিয়া কাপের ফাইনালটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। লিটন কুমার দাসের দল এর আগেও বহু দেশীয় টুর্নামেন্টে ভারতের বিপক্ষে বেশ ভালো খেলার অতীত রয়েছে। তবে টিম ইন্ডিয়ার এগেনস্টে টি-20-তে যে একমাত্র জয় সেটা সেই দিল্লিতে। এরপর থেকে এই ফরম্যাটে ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ।
এবারও কাজটা কঠিন। এশিয়া কাপে তারা যে ধরনের ক্রিকেট খেলছে তাতে বাংলাদেশ নিঃসন্দেহে আন্ডারডগ হয়েই নামবে। তবে যেহেতু ক্রিকেট, সেহেতু এখানে নিশ্চিতভাবে কোনো কিছু বলার সুযোগ নেই এবং লিটন কুমার দাসের জন্য এখন একটা বড় সুযোগ ভারতকে হারিয়ে নিজেদের শক্তিমত্তার প্রমাণ দেয়ার, এবং তা যদি তারা করতে পারে তাহলে যেমন এশিয়া কাপের ফাইনাল ঠিক হবে, ঠিক তেমনি বাংলাদেশ দলকেও হয়তো নতুনভাবে চিনবে বিশ্ব ক্রিকেট। বাংলাদেশ দল এই ম্যাচের আগে নিজেদের অনুপ্রেরণা খুঁজে পেতে পারে সবশেষ এশিয়া কাপের মঞ্চ থেকে। কলম্বোতে সাকিব আল হাসানের নেতৃত্বে এই ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। এরপরে আবারও আরেকটা এশিয়া কাপের মঞ্চ। এবারও বাংলাদেশ দল দারুণ একটা ছন্দে রয়েছে। শ্রীলঙ্কাকে হারানোর পরে দলের যে অবস্থা, তাতে মোমেন্টামটা তাদের পক্ষেই রয়েছে। লিটন কুমার দাসের দল কতটুকু দলগতভাবে তৈরি এবং টিম ইন্ডিয়াকে তারা প্রথমবারের মতন হারের স্বাদ দিতে পারবে কিনা, সব কিছুর উত্তর মিলবে এই দুবাইতে। লিটন কুমার দাসদের সামনে সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার বিকল্প নেই।
সুপার ফোরে পরবর্তী ম্যাচে প্রতিপক্ষ ভারতকে নিয়ে ভাবছে না বাংলাদেশ, বরং 8-10টা ম্যাচের মতো এ ম্যাচেও জয়ের জন্যই মাঠে নামবে টাইগাররা, এমন মন্তব্য করেছেন অলরাউন্ডার শেখ মেহেদী। মোস্তাফিজুর রহমানকে নিয়ে স্তুতি ঝরেছে তার কণ্ঠে, প্রশংসা করেছেন টিম ম্যানেজমেন্টেরও।
বাংলাদেশ দলের সবকিছু যখন পক্ষেই ছিল তখন একটা অঘটনের শিকার টিম টাইগার্স, যেখানে লিটন কুমার দাস নিজের নির্ধারিত সময়ের অনুশীলন সেশনটায় পুরোপুরি ব্যাটিং প্র্যাকটিসটা করতে পারেননি। কী ধরনের ইনজুরি তা নিশ্চিত না হলেও ক্যাপ্টেন লিটন উঠে গিয়েছেন মাঠ ছেড়ে প্র্যাকটিসের নির্ধারিত সময়ের অনেক আগেই এবং টিম ফিজিওকে দেখা গেছে তার সঙ্গে কথা বলতে। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের ঘোষণা আসেনি, তবে ভারতের বিপক্ষে বর্তমানে এই দুই দলের মাঝে লিটন কুমার দাসই হচ্ছেন সর্বোচ্চ রান স্কোরার। সেই সর্বোচ্চ রান স্কোরার, তার সাথে অধিনায়ক লিটনকে যদি না পাওয়া যায় তাহলে ভারতের বিপক্ষে বড় ধাক্কাই লাগবে বাংলাদেশ শিবিরে। তবে ওই এক ঘটনা একপাশে রাখলে আইসিসি একাডেমিতে প্রস্তুতিটা চমৎকার ছিল বাংলাদেশের। বড় শটের মহড়া কেমন ছিল তা এই সংবাদ সম্মেলন দেখেই বোঝা যায়।
সব ম্যাচ আপগুলো মনে হইতেছে খুব ভালো হইতেছে, যে আসলে সব কিছু চিন্তা ভাবনা করে তারা টেকনিক্যালি টেকটিক ওয়াইজ যারা চিন্তা করতেছে তারা সব মিলেই চিন্তা করে এই ডিসিশনগুলো নিতেছে। এট the same time টিমের জন্য যেটা প্রয়োজন সবাই সেই জন্যই প্রস্তুত আছে।
ভারত ম্যাচে টাইগারদের ট্রাম্প কার্ড হতে পারেন মোস্তাফিজ, আছেন দারুণ ছন্দে। এক উইকেট পেলেই টি-20 উইকেট শিকারীর তালিকায় ছাড়িয়ে যাবেন সাকিব আল হাসানকে।
মুস্তাফিজ যখন মাঠের ভিতর ঢোকে তখন টোটালি পুরো ডিফারেন্ট। মুস্তাফিজের যে এক্সপিরিয়েন্স সেটা তো আপনারা দেখতেছেন, মুস্তাফিজ যেভাবে ডেলিভার করতেছে, জাস্ট আনবিলিভেবল। আমার মনে হয় সাকিব ভাই কেন আরও ওয়ার্ল্ডের অনেক বড় বলারকে সে ছাড়িয়ে যাবে।
দলের সাফল্যে কৃতিত্ব দিতে হবে টিম ম্যানেজমেন্টকেও। প্রতিপক্ষ বুঝে একাদশ সাজানো, আপাতত ভারতকে নিয়ে না ভেবে তাই সেরা প্রস্তুতি নেওয়ার লক্ষ্য।
বাংলাদেশ দলের এই সেশনটা একই সাথে যেমন ভারতের বিপক্ষে নিজেদের শেষ প্র্যাকটিস সেশন হতে পারে, ঠিক তেমনি পাকিস্তানের বিপক্ষেও একই ধরনের অনুশীলন নিয়ে বাংলাদেশ দল মাঠে নামবে। এই দুই জায়ান্টের বিপক্ষে কেমন করবে বাংলাদেশ সেটাই আসলে নির্ধারণ করবে বাংলাদেশ দলের ফাইনালের যাত্রা আদৌ সম্ভব কিনা। তবে আপাতত শেখ মেহেদীর মতো পুরো বাংলাদেশ দল আত্মবিশ্বাসী, বাংলাদেশ দল ভালো কিছু করবে এই টুর্নামেন্টে।